আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ফ্রোজেন করে কচু রেখে দেই বা এটাকে আমি সংরক্ষণ করে মাঝে মাঝে আমার যখন খেতে ইচ্ছা করে তখন খাই। তো খুব শখ করে আমাকে কেউ একজন কচু দিয়েছে বা কচু নিয়ে আসছে আমার বাসায়। তো ভাবলাম যে সে শুধুই কচু নিয়ে আসলো আমার জন্য, ইলিশ মাছ ছাড়া। কচুর সাথে যদি কেউ ইলিশ মাছ না দেয় তাহলে আসলে এটা বেমানান মনে হয়। তো যাই হোক, সে যে খুশি হয়ে আমাকে কচু দিয়েছে এটাই কম কি। তো কচুগুলো দেখতে খুব সুন্দর ছিল। কচুটা কিভাবে সিদ্ধ করতে হয় সেটাই আমি শেয়ার করব। আর আমার লাইফের একটা ঘটনা আছে। আমার যখন বিয়ে হয়েছে, বিয়ের পর আমি যখন আমার শাশুড়ি আমাকে বলেছিল যে কচুগুলো সিদ্ধ করতে, বাট আমি ভাবছিলাম যে এই কচুগুলো, এতগুলা কচু আমি কিভাবে সিদ্ধ করব, কিভাবে পানি দিতে হবে, খুব কনফিউশন ছিলাম। তো আমি যখন পাতিল ভর্তি অনেক পানি দিয়েছিলাম তখন আমার শাশুড়ি এটা দেখে মানে সে এমন পরিমাণ হেসে দিয়েছিল যে আমি কচু সিদ্ধ করতে পারি না। আসলে বিয়ের আগেই অনেক মেয়েরাই অনেক কাজ জানে না, আমরা আসলে কেউ জানি না, কিন্তু যখন আমাদের সংসার হয়ে যায় তখন কিন্তু আমরা আস্তে আস্তে সব কিছু শিখে যাই, আর এটাই বাস্তবতা। তো কচু সিদ্ধ করতে আমি যা যা নিয়েছি, এখানে হলুদ, লবণ, পানি দিয়ে দিয়েছি, আর কচুগুলো আস্তে আস্তে আমি এখানে দিয়ে দিব। আমরা মেয়েরা অনেকেই আসলে আমাদের লাইফস্টাইলে চলার সময় বিয়ের আগে কেউ কখনোই কোনো কাজটাই হয়তো বা করি না, এক গ্লাস পানি ভরেও খাই না, মায়ের উপরে ডিপেন্ডেন্ট থাকি। বাট আজ আমি মা, বুঝতে পারছি যে মায়ের কত জ্বালা, কত কষ্ট। মা আমাদের কত কষ্ট করে রান্না করে খাওয়াইতো, কিন্তু সে কখনোই বলতো না মুখ ফুটে যে তার কষ্ট হচ্ছে। ঠিক সেম আমরাও তাই করছি, আমার বাচ্চাদেরকে আমরা এভাবেই বড় করতেছি। তো আমার হাতগুলোও খুব কালো হয়ে গেছে কচুগুলো কাটতে কাটতে। তো কচুগুলো দেখে এত ভাল লাগছে, আমি খুশিও হয়ে গিয়েছিলাম। আমাদের মেয়েদের জীবনে আসলে বহু ধরনের কথা থাকে, বহু কথার মাঝে আমরা আসলে নিজের জীবনকে জড়িয়ে ফেলি এবং মানে বহু অভিজ্ঞতার মধ্য দিয়েও আমাদের জীবনটা পড়ে আছে। তো আমরা মেয়েরা, আমার মনে হয় যে মেয়েরাই সব থেকে বেশি অভিজ্ঞতার সম্মুখীন হই, আর কিভাবে মানে এই অভিজ্ঞতা থেকেই আমরা আমাদের জীবনের কে আপন কে পর এই সবাইকেই বুঝি আস্তে আস্তে চিনে যাই। এই কথাটা কিন্তু চরম বাস্তবতা, আমি এটাকে 100% বিশ্বাস করি। আমার সাথে হয়তো বা অনেকেই তাল মিলাবেন যে আসলেও কথা সত্যি। তো সংসার জীবন থেকে অনেক কিছু পাওয়া হয়েছে, নিজের জীবন থেকে অনেক কিছু পাওয়া হয়ে গেছে, সন্তান পালন করতে যেয়েও অনেক কিছু পেয়ে যাচ্ছি আমরা। সত্যি এই যে আমাদের জীবন, আমাদের লাইফস্টাইল অনেক বৈচিত্র্যময়।
তো কচুকে দেখতে অনেক লাগলেও আসলে সিদ্ধ করতে করতে কতটা কমে যায়। প্রত্যেকটা মানুষের জীবনেও অনেক ধরনের গল্প থাকে। প্রত্যেকটা মানুষের জীবনের যে গল্পগুলো এক একজনেরটা এক এক রকম থাকে। তবে আমি বলবো, কেউ কখনো লাইফ নিয়ে অনেক বেশি প্যারায় থাকবেন না, অনেক বেশি ডিপ্রেশনে থাকবেন না। জীবনে যা হবার তাই হবে, জীবন নিয়ে কোনো প্যারা নেবেন না। শুধু ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহই একমাত্র আসলে আমাদের সবাই ভরসা। তো কচুগুলো এই মুহূর্তে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে এটা ঢেলে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে আলতো হাতের ছোঁয়ায় এটাকে একটু একটু করে পানিগুলোকে চাপ দিব আর নিচের দিকে পড়ে যাবে। এভাবে করে কচুর যে পানিটা থাকবে এটা চলে যাবে। তবে এই মুহূর্তে একটা কথা মনে হচ্ছে যে আসলে মানুষে বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আসলে কি ভালোবাসা মানে প্রমাণের জন্য কাউকে কচু সিদ্ধর পানি খাওয়াইতে পারেন? তাহলে আপনি প্রমাণ পেয়ে যাবেন সেই লোকটা আপনাকে কত ভালোবাসে, একদম 100%। যাই হোক, এবার আমি দেখাবো যে কিভাবে আমি ফ্রোজেন করছি। এভাবে একটা স্ট্রেনারে যখন ঝরিয়ে দিয়েছি, পানিটা ঝরে গেছে, ঠান্ডা হয়ে গেছে কিছুটা। তো এখন আমি এটার অর্ধেক ভাগটা ডিপে রেখে দিব আর বাকি অর্ধেকটা আমি রান্না করব এখন। তো রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আমি ডিপে রাখার, ডিপ ফ্রিজে রাখার জন্য রেডি করেছি। তো এখন আমি কিছুটা রসুন নিয়েছি, এখানে অনেকগুলো রসুন, আর রসুনটাকে আমি থেতলে নেই খুব ভালোভাবে হামাল দিস্তায়। তো এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি, আর এখানে দিব হচ্ছে কালো জিরা এবং হচ্ছে শুকনা মরিচ। এটা দিয়ে একটু লাল করে ভেজে নিব। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইদিকে আমি যে কিছু রসুন থেতলে নিয়েছিলাম, এই রসুনগুলোকে পেঁয়াজের সাথে আমি অ্যাড করে নিচ্ছি। সরিষার তেলের রান্নায় একটু ঝামেলা, যদিও অনেক স্বাস্থ্যকর, এত বেশি ফেনা উঠে যায়। আর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এটা কিন্তু আমি আমার স্টাইলে রান্না করছি, আমি জানি না কে কীভাবে রান্না করেন। তবে যারা আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিওগুলোকে ভালোবাসেন তারা অবশ্যই ট্রাই করবেন আমার মতো করে রান্না করতে। এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি এবং এখানে আমি রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি।
এখন আমি এখানে যে কচু সিদ্ধটা ছিল এটাকে দিয়ে দিলাম। দুর্ভাগ্যের বিষয়, যে আমার জন্য কচু নিয়ে আসছিল সে আমার জন্য ইলিশ মাছ নিয়ে আসে নাই। যদি নিয়ে আসতো হয়তো বা এখানে ইলিশ মাছের মাথাটা আমি অ্যাড করে দিতাম। যাই হোক, কেউ চাইলে ইলিশ মাছের মাথাটা সেম প্রসেসিংয়ে অ্যাড করে নিতে পারেন। আমি এখানে আমার মতো করে কচু শাকটা রান্না করছি। তো এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে অনেকটা সময় ধরে রান্না করতে হবে। সো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে আমি বলবো, আমার ভিডিওতে কিন্তু ভিউ অনেক কম হয়, আমি বলবো প্লিজ আমার ভিউটা একটু আপনারা দেখুন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করুন। আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আমার কচু শাক এই মুহূর্তে প্রায়ই হয়ে গেছে। এখন আমি কিছুটা লেবুর রস অ্যাড করছি। আর লেবুর রসটা এই জন্যই দিয়েছি, যদি চুলকানির একটা ভাব থাকে, যারা ঝগড়া করে তাদের চুলকায়, যদিও আমি ঝগড়া করি না, আমার চুলকাবে না। তো তারপর আমি সামান্য পরিমাণ লেবুর রস এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এতে করে একদম যারা ঝগড়াটিয়া আছে আমার বাসায় তাদের গলাটা চুলকানোর সম্ভাবনা একদমই নাই। সো আমার মনে হয় যারা যেভাবেই রান্না করেন না কেন, রান্না শেষ করার আগে এরকম করে সামান্য পরিমাণ লেবুর রস যদি অ্যাড করে নিন এবং চিনি, কোনো ধরনের কচুই আসলে গলায় আর চুলকায় না। সো আমি একটু ফান করলাম, ফানটাকে সবাই ফান হিসেবেই নেবেন। আর সামান্য পরিমাণ এখন জিরা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়েই আমি কচু শাকটাকে নামিয়ে নেব। সো সবাইকে আমি বলবো প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিন এবং ফ্রেন্ডস ফ্যামিলিকে বলবেন আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়। সবাই ভালো থাকবেন, সবাইকে পরবর্তী ভিডিও দেখার শুভেচ্ছা জানাচ্ছি।